পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন কথা বলছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। আমরা এখন সরাসরি যাচ্ছি সেখানে।
তথ্য নিয়েছি আমাদের বার্ন ইউনিটের কাছ থেকে, তাদের কি প্রয়োজন, তারা যা বলেছেন সেই অনুযায়ী আমরা তাদেরকে জানিয়েছি। তারই প্রেক্ষিতে দুজন ডাক্তার দুজন নার্স এসেছেন, যেটুকু তাদের সেবা দেওয়ার দেবেন। এটা দেখুন, পিপুল টু পিপুল কন্ট্যাক্ট তো সবসময়ই ভালো, এবং এটা তো এক ধরনের পিপুল টু পিপুল কন্ট্যাক্ট। আমি মনে করি যে এটা একটা পজিটিভ জিনিস।
আরেকটা প্রশ্ন ছিল আমার যে মানবাধিকার অফিস, জাতিসংঘের মানবাধিকার অফিসটা তো হচ্ছেই শেষ পর্যন্ত এবং মিশন হচ্ছে শেষ পর্যন্ত, এবং বিশেষজ্ঞরা আসলে এটা নিয়ে এখনো এক ধরনের কি বলবো, এক ধরনের নেগেটিভ কথাবার্তা তারা বলছেনই যে এই অফিসটা Bangladesh এ হওয়া মানে কি কি ঘটতে পারে সেটা তারা বারবারই নানানভাবে নানান জায়গায় বলছেন।
মিশন,
আপনাদের আর কোনো মতামত আছে কিনা? এর আগে বলেছিলেন আপনি যে তিন বছরের জন্য হচ্ছে, এরপরে চাইলে এটাকে সরায়ও দেওয়া যেতে পারে।
হ্যাঁ, এমনিতেই দু বছর পরে রিভিউ হবে, আর তারপরেও ছ মাসের নোটিশ দিয়ে যে কোনো সময় এটাকে সরিয়ে দেওয়া যাবে। সেটা আমার মনে হয় না সেই ধরনের পরিস্থিতির সৃষ্টি হবে, কারণ আমরা তো আমাদের নিজেদের স্বার্থ দেখেই কিন্তু কাজটা করেছি। তাদের প্রস্তাবের উপরে তো আমরা যে একটা এগ্রিমেন্ট সই করে দিয়েছি তা না। আপনারা এটাও জানেন যে দীর্ঘ সময় নিয়েছি আমরা, আমরা দীর্ঘ সময় নিয়েছি এবং আমাদের স্বার্থ যাতে ক্ষুণ্ণ না হয় সেটা দেখেই আমরা করেছি। দেখুন, বিশেষজ্ঞদের প্রতি আমার পূর্ণ শ্রদ্ধা আছে, তারা তো এটা বিভিন্ন প্রোজ এন্ড কনস সেটা বিবেচনা করবেন। তবে আমি বিশ্বাস করি, সরকার বিশ্বাস করে যে এটা Bangladesh এর স্বার্থের বিরুদ্ধে যাবে না, পক্ষেই থাকবে।